আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে Symphony phone, Symphony D89। তো এই ফোনের প্রবলেম হচ্ছে ফোনটি পানিতে পড়ছিল। পানিতে পড়ার পরে কাস্টমার 3 দিন পরে আমার কাছে আনছে, দুদিন বা 3 দিন পরে যাই হোক আনছে আমার কাছে। তো আনার পরে এই ফোনটিতে প্রচুর পরিমাণে পানি জমেছিল, আর যার কারণে ফোনটি অন হচ্ছিল না। তো দীর্ঘক্ষণ পানিতে পড়ার কারণে এই ফোনটি কোনোভাবেতে আমি চালু করতে পারিনি। ফোন ওয়াশ করছি, ভালোভাবে ওয়াশ করছি, ওয়াশ করার পরেও ফোনের কোনো ধরনের মানে ইয়ে পাইনি, রেজাল্ট পাইনি, ফোনটি চালু হচ্ছিল না। তো এখন আমরা এটি ভালো করে মিটার দিয়ে চেক টেক দিয়ে দেখি যে ফোন শর্ট নেই, কিন্তু পাওয়ার বাটনে কাজ হচ্ছিল না, মানে এক কথায় ফোন চালু হচ্ছিল না, এই পাওয়ার বাটন শো করছিল না, যার কারণেই এটি ইয়ে হচ্ছিল না। তো আমরা এটি আমাদের প্রথম কাজ ছিল যে ওয়াশ করার ফোনটি চালু করা। তো ওয়াশ করার পরে ফোনটি চালু হচ্ছিল না। এখন আমরা কি করব? তো এখন আমরা যেহেতু মিটার দিয়ে চেক দিয়ে দেখলাম যে ফোনের কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ ফোনটি আবার ভালোভাবে খুলে নিব। খুলে নেওয়ার পরে একটা সিপিইউ আইসি থেকে কাজ করব। তো তার আগে আমরা ফোনটি সম্পূর্ণ খুলে নিই। তো আমরা একটা জিনিস মাথায় রাখবো যে আপনার ফোন পানিতে পড়ার পরে এটি ডিসপ্লে রিবনের অনেক জায়গায় শর্ট হয়ে থাকে। তো শর্ট হয়ে থাকার কারণে অনেক সময় ফোনটি চালু হয় না। আর এগুলো সব কিছু আমরা ভালোভাবে তুলে আবার ভালো করে ঝালাই করে দেবো। ঝালাই করে দেওয়ার পরেও যদি দেখি যে ফোনে কাজ হচ্ছে না, মানে ফোন অন হচ্ছে না, তাহলে আমরা কোনো কথা না বাড়িয়ে সরাসরি সিপিইউ আইসি রিবলিং করবো বা সিপিইউ আইসি আপনার সোল্ডিং করবো। আগে সোল্ডিং করে দেখবো যে কী হচ্ছে। সিপিইউ আইসি সোল্ডিং করলে 100% কাজ হওয়ার সম্ভাবনা থাকে, আর কাজ না হলে একবারে ডেড। তো আমরা ও ইয়ে না করে সরাসরি সিপিইউ আইসি কাজ করবো। এখন ফোনটি আমরা একটু সাবধানতার সাথে খুলে ফেলবো।
একসাথে যাওয়া লাগবে। মনে করো জুতা পর্যন্ত কমে দুবার পরে যায়। হ্যাঁ, আমাদের কয়টা আছে এগুলা? বাদ জন্য না দেশের মধ্যে ছিল হাতে, কিন্তু সবার হাতে গেছিল।